আসসালামু আলাইকুম, আমি nutritionist and diet consultant Kazi Hamida Banu Barsha, কাজ করছি কোর হেলথ লিমিটেড উত্তরা। আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ভিটামিন ডি। মূলত ভিটামিন ডি এই শব্দটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত এবং করোনার পর থেকে আসলে ভিটামিন ডি এর প্রতি মানুষের একটা আগ্রহ বেড়েছে। আমরা কিন্তু চল্লিশ হাজার আয়ু বা বিশ হাজার আয়ু নিয়েও কাজ করেছি, অর্থাৎ ভিটামিন ডি বডিতে কার কতটুকু কি পরিমাণে প্রয়োজন। এখন বিষয় হচ্ছে যে ভিটামিন ডি আপনার শরীরে কখন প্রবেশ করবে, কিভাবে প্রবেশ করবে এবং কিভাবে আপনার বডিতে ভিটামিন ডির অ্যাক্টিভিটিসটা হচ্ছে। মূলত সূর্যের আলোতেই ভিটামিন ডি আমাদের শরীরে উৎপন্ন হয়। এই শব্দ, এই এই বাক্যটা বা এই শব্দগুলো প্রত্যেকটা শব্দের সাথে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সূর্যের আলোতে যে ইউভি রে আছে সেটা যখন আমাদের স্কিন থেকে ত্বকে প্রবেশ করছে, সেখানে ক্যালোক্যালসিফেরল যে পজিশন থাকে সেখান থেকে ক্যালসিট্রল হচ্ছে, ক্যালসিট্রল থেকে ভিটামিন ডি উৎপন্ন হচ্ছে, অর্থাৎ আমাদের শরীরের ভিতরেই কিন্তু ভিটামিন ডি উৎপন্ন হচ্ছে। এখন আমরা বলতে পারি যে ক্যালসিয়াম ছাড়া ভিটামিন ডি কাজ করে না, এটা আমরা কম বেশি সবাই জানি যে ক্যালসিয়াম ছাড়া ভিটামিন ডি কাজ করে না। আমাদের বডিতে কিন্তু ক্যালসিয়াম সঞ্চিত অবস্থায় থাকে, অর্থাৎ আমাদের মাড়ির নিচে দাঁতের অংশে সেখানে ক্যালসিয়াম আছে, আমাদের হাড়ে ক্যালসিয়াম আছে, বোনসে অর্থাৎ সেখানে ক্যালসিয়াম সঞ্চিত অবস্থায় থাকে। আপনার বডিতে পার ডে ওজন এবং উচ্চতা অনুযায়ী সাতশো থেকে আটশো গ্রাম বা তারও বেশি মিলিগ্রাম বা তার বেশি আপনার বডিতে কিন্তু ক্যালসিয়ামের চাহিদা রয়েছে। এখন এই চাহিদা পূরণের জন্য যখন বডিতে অ্যাক্টিভিটিস গুলো হয়, অর্থাৎ বিএমআর রেটটা চলে, ওই সময়টাতে আমাদের বডিতে কিন্তু ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এই দুটোরই উপস্থিতি থাকা প্রয়োজন। তা না হলে ভিটামিন ডিও কাজ করতে পারছে না এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি বডিতেও কিন্তু তৈরি হতে থাকে। ওই সময়টাতে শরীরে যেখানে সঞ্চিত অবস্থায় আছে, অর্থাৎ মাড়ির দাঁতের নিচের অংশে, মাড়ির দাঁতের নিচের অংশে সেখানে ক্যালসিয়াম আছে, আমাদের হাড়ে ক্যালসিয়াম আছে, সেখান থেকে বডিতে কিন্তু ক্যালসিয়ামটা মানে আসতে থাকে বা টানতে থাকে, যেটাই বলি না কেন। তখন কি হয়, ওই সূর্যের আলো শরীরে এসেছে এবং পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আপনার বডিতে নেই, সেক্ষেত্রে ক্যালসিয়ামও কাজ করতে পারছে না, ভিটামিন ডিও তৈরি হতে পারছে না, তখনই যেয়ে কিন্তু আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা হচ্ছে। তাই যারা সূর্যের আলোতে যাচ্ছেন বা একটু কিছু সময়ের জন্য হলেও সানরাইজ এক্সপোজ মানে সানলাইট এক্সপোজ নিচ্ছেন বডিতে, সেই সময় কিন্তু ক্যালসিয়াম জাতীয় খাবারও খেতে হবে। এবং শুধুমাত্র ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়ার পাশাপাশি আপনাকে খেয়ালও রাখতে হবে যে আপনি যে দুধ খাচ্ছেন, ক্যালসিয়াম জাতীয় খাবারের মধ্যে দুধ পড়ছে, আপনি হয়তো বা দুধ খাচ্ছেন, সেটাও যেন মানে সেটার সোর্সটা বা সেটার জন্য ফর্টিফাইড কিনা, বা সেটাও সূর্যের আলোতে সেই আপনি যে গরুর মাধ্যমে খাচ্ছেন বা আপনি হয়তো বা ফার্মের গরু থেকে বা খামারের গরু থেকে দুধ নিয়ে এসে খাচ্ছেন, সেই গরুটাও রোদ পাচ্ছে কিনা এটাও কিন্তু খেয়াল করতে হবে, এটাও কিন্তু আপনার একটু জানা জরুরি। তো ভিটামিন ডি, ক্যালসিয়াম জাতীয় খাবার, সূর্যের আলো শরীরে লাগানো, এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের শরীরের যে বোন ডেন্সিটি লেভেল সেটা আমরা রক্ষা করতে পারি। সূর্যের আলো আমাদের ত্বকে ভিটামিন ডি তৈরি করে। এখন ত্বকের নিচের অংশে কিন্তু আপনার কোলেস্টেরল থাকাটাও জরুরি। গুড কোলেস্টেরল আমাদের শরীরের স্কিনের নিচে থাকা অবস্থাতে যখন ভিটামিন ডি বা সান সানরেটা প্রবেশ করছে তখন কিন্তু কোলেস্টেরলের উপস্থিতিটাও প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডিটা খুব সুন্দরভাবে কাজ করে, সাথে ক্যালসিয়ামের উপস্থিতি যা আপনাকে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি বা ঘাটতি থেকে রক্ষা করবে। পাশাপাশি হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটাও কিন্তু আমরা ঘাটতিটা পূরণ করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।